নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দাদুর নাম মোহন গেড়ে, বাবার নাম মদন গেড়ে, আমার নাম গোবর্ধন গেড়ে। পাড়ার সবাই বলে, ভালোবেসে বলে, দে সারাদের লাথি মেরে গেড়ে। দাদা আমার এই ব্যবসা আছে, ভোর তিনটে লাইন পড়ে, কারো কেউ ডাকছে, কারো কোনো সমস্যা হয়েছে, তার জন্য সুব্যবস্থা আছে। তিনটে এড়ে পুষে রেখেছি, প্রথম ভিজিট 500, দ্বিতীয় 400, বাদ সব গড়ে 300। ইয়া ছাড়া আরো বিশাল ব্যবস্থা আছে। বাড়ির সামনে বড় সাইনবোর্ড মারা আছে, ভ্যাকসিন ডেলিভারি করা হয়। দাদা আর কত ভ্যাকসিন দেবো? ভ্যাকসিন দিয়ে দিয়ে এই গোবর্ধনের শরীর শুকিয়ে ধনে পাতা হয়ে যাচ্ছে।
মহাদা জম্বি সিচাওড়াও আমি কো উসিতে কুঙ্গা তাও চাটি কালি কো। মহাদা জম্বি সিচাওড়াও আমি কো উসিতে কুঙ্গা তাও চাটি কালি কো।
ওই ঠাকমা, তোদের জামতলা বাড়ি না, তুই টাকা দিয়ে প্রয়োগ করছিস, টাকা লাগবে।
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন।
নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন। ও বাবা, ও মা গো, ও মা গো,
ওয়ারে ওয়ারে কোথায় লেগেছে রে? ও বাবা কোথায় লেগেছে রে?
আর কি
বাতাস করে রে,
ও বাবা।
রে কোথায় লেগেছে ভাই?
না সা নাগিনের লাইন ঠিক আছে।
এ বাবা, এ খুব খোদরা ছেলে তো।
বাবা তুই কম খাচ্ছ তাই না, না আবার ফের বাংলা, তুই কেমন মাথা করে দিবি পাগলা।
এ ভাই, আমি তো 24-25টা ভাষার সঙ্গে জুটে আছি।
সব ভরসা তুই জুটে আছিস।
হ্যাঁ, Vaccine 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 Vaccine.
ঠাকুমা তুমি এখানে কেন? vaccine vaccine. ঠাকুমা ভ্যাকসিন কি তুই নিবি?
ভাই রে, না তো ইচ্ছা হয়, কিন্তু এই বয়সে ওই মোটা সূচ দেখলে ভয় হয় রে ভাই।
হ্যাঁ আচ্ছা, বুড়ো বয়সে ফের তুই রিস্ক নিচ্ছিস, তা কে নেবে?
আই নুমুনি আর দামড়ি নেবে,
তা দামড়ি নিয়ে আয়।
আর দামড়ি তো বাড়ি।
দামড়ি বাড়ি, আমার সে বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ রে ভাই।
শালা কি রিক্সে ফেলে দিচ্ছে দেখো।
এ ভাই, তোর হাতে ওটা কি?
কেন গরুর গোবর,
তা গোবর না তুই কি করিস?
গরুর গোবর রে।
তা গোবর নিয়ে কি করিস কি?
ওরে এ তো প্রচুর কাজ, এই গোবরের তো এর প্রচুর কাজ।
প্রচুর কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকমা যখন ওই ম্যাগনেট ফায়ারিং করে না, এই গোবর দিয়ে ঘষে ম্যাগনেট ফায়ারিং করানো হয়।
ও বাবা, তুই তো ফার্স্ট ক্লাস শিক্ষুতি রে।
হ্যাঁ শিখে আসতে হয়েছে।
আচ্ছা, তুই ক ক্লাস পড়ে শিক্ষুতি হয়েছি?
এ T2NP pass,
তার মানে?
T2NP pass,
তার মানে কি?
টেনে টুনে 9 পাস
ও বাবা, তুই তো ফার্স্ট ক্লাস শিক্ষুতি রে।
শিখতে হয়েছে। এটা ভাই বলছিলাম কি, দাদু কি হবে মরেছে রে?
হয় দেখ, তুই শুনিনি?
না
এই কই খালি সবাই জানা, তুই জানি না।
মারি মাতি আমি জীবনে শুনি নাই।
আর তো পেপারে নাম উঠে গেছে।
সে কি কবে উঠলো?
জানিস ভাই, এক বছর প্রচুর ঠান্ডা পড়েনি, সেই ঠান্ডার সময় তো দাদু আর আমি, আমরা দুই লোকে খাটের উপরে জাপটা জাপটি হয়ে শুয়ে আছি জানিস ভাই।
হ্যাঁ হ্যাঁ বিশাল। হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ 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 100 বার। হ্যাঁ এই শালা বুড়ি, এই বল না, তা বল, তারপরে কি হলো, তারপরে কি হলো বল না।
হঠাৎ মাঝরাতে দেখি গোটা বিছানা জলে ঢেল।
ও মা গো, শালা বুড়োর জ্ঞান নেই কোথায় কি করতে হয়।
সঙ্গে সঙ্গে তো দাদুর খাটে থেকে নাতি মেরে ফেলে দিল।
হায় হায়, তুই বেঁচে থাক রে ভাতার খাকি, তুই বেঁচে থাক, তুই বেঁচে থাক।
দেখো তো, দেখো তো বাবা কিভাবে মহাবীর আমার মাথাটা গজে দিচ্ছে দেখেছো?
ওই যে কেন?
তা মারবুনি কি করবো? তোর দাদু তো বিনায় মতে তো।
হায় হায়, ওই জন্য সারা বুড়ি লাথিটা মেরেছিল গো।
হাই দার নাম শুনেছি, তবে শুনে নি।
কি বল বল বল।
My name is Pushparaj.
হ্যাঁ হ্যাঁ, এই লাগবে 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 লাগবে, থাক থাক লাগবে, ওরে তোর ঘাড়ে লাগবে, থাক
ঝুটে কা নেই।
বাবা রে, নিয়ে লাগবে তো
ওই দেখ আমার স্টাইল দেখে তুই যেন যাওয়ার কথা ভুলে যাসনি।
না, আমার 100 বার মনে থাকবে।
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন।
নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না ভ্যাকসিন, নাও না নাও না। ও বাবা, ও মা গো, ও বাবা, আর কিছু ও বাবা,
এ বাবা নাচতে নাচতে ফেল লেগে গেছে।
ও বাবা গো মা,
আমি জানি না বাবা, এবার আমি এই তাহলে আমি পালাই বাবা, তাড়াতাড়ি পালাই।
ও বাবা, ও মা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, এ শালা পুরো খতরনাক বুড়ি। ও যদি ওই তোগুলো তার দামড়ি হাই ফাই তোগুলো, আচ্ছা হোক, আমি ওর বাড়ি যাবো, ওই দামড়ি ভ্যাকসিন দিয়ে সোজা চেম্বারে চলে আসবো। পাড়া সেরে এড়ে বাচ্চা হবে কেড়ে, যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে করে আছে উপায়।
में ही जीना तूने मिल ही जीना, हो गई पागल में तो प्यार में हसीना। इसके में ही जीना तूने मिल ही जीना, हो गई पागल में तो प्यार में हसीना। जद दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, चाहे दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, उसका तेरी होना और मेरा साहिर तू। कुसुर कुसुरी तेरा सुकुर सुकुरी नहीं, कुसुर कुसुरी तेरा सुकुर सुकुरी, कुसुर कुसुरी तेरा सुकुर सुकुरी नहीं मेरा। Hi, I am Rinku, I am happy. সরকার মেয়েদের এত সুবিধা দিয়েছে, পুরুষ না হলেও মা হওয়া যায়। এইবার ছেলেরা জব্দ। এখনকার ছেলেরা গাঁজা গুটকা মদ খেয়ে 4টে 5টা করে বাচ্চা নিচ্ছে। বাবা দেখে আমার ঘৃণা করে। এখন বিয়ে না করেও বাচ্চা নেওয়া যায়। এখনকার ভালোবাসে তো মানুষ তো ব্রেকআপ।
সাইডে কাপ,
ঠাকুমা ব্রেকআপ।
তা ওই হলো তোর বেড়ে কাপ।
ঠাকুমা তুমি এসে গেছো? ডাক্তারবাবু কোথায়?
আমি 18 বছর বয়স থেকে ক্যাঁচ ক্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমি 18 বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমার ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি, ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি, বিজ্ঞান কি করেছে পেলাম। ও ঠাকমা,
ডাক্তার বাবু,
ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালাং, ও ঠাকমা ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালাং, ঠাকমা ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালাং। ঠাকমা ঝপ করে গ্লাসে বালতি যেন সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
এই মুখ পোড়া, তুই কি বললি? গ্লাসের ভিতর কি বালতি ঢোকে?
Don't mind, আমার এক গাবলা ভুল হয়ে গেছে। হ্যাঁ, বালতিটা গ্লাসে সিরিঞ্জি ওয়াশ করতে হবে।
Okay okay, oh my God.
Okay okay my ঠাকমা, ওকে মাই গড ঠাকমা, ওকে ওকে ওকে। বাবা রে বাবা, এই দেখ বুঝগুনটা কি আবার গুলো চাই দেখ। এই তুই বই বুঝগুনি, হ্যাঁ তুই এত তুই বুঝি খাচ্ছে রে, তুই এই বুঝি সাথে ঢুকবি, এই বুঝি সাথে ঢুকবি, বাচ্চা কান হবে খোঁড়া হবে, বলবে ডাক্তারের সব দোষ। তাহলে এই তো সেদিন মাদের হাল্লাবাড়া আমি এই ভ্যাকসিন দিয়ে গেছি, তা দামিটা কি সুন্দর দেখতে, কি সুন্দর গোটা, কি সুন্দর চেহারা, কে ফেরেঙ্গা সিং আর হরিণ চোখ চোখ। আমি ওই দামড়ি ভ্যাকসিন কাটবো, ও যে দামড়ি ছুট মারলো, ছুটছে দামড়ি ছুটছে, আমি ছুটছি, দামড়ি ছুটছে, বৌদি ছুটছে, দামড়ি ছুটছে, আমি ছুটছি ছুটছি ছুটছি, ঘাটাং করে গেলে দিচ্ছি।
ঠাকুমা যন্ত্রণা করছে।
এই মুকুল, তোর কি দেখছে? আমার তো
ও বাবার বাবা দিনি বাবা দিইনি, দিনি বাবা দিইনি, দিইনি বাবা দিইনি। চেয়ে দেখো না আমি এখন সূচ লাগাইনি।
ইয়ে বাবা, তুই সুচ লাগাইনি?
না সূচ লাগাইনি, ইয়ে বলে জ্বালা বলে যন্ত্রণা, শালা কাঁদলে কই খালি হয়েছে। ঠাকুমা রেডি, তুই দামটা নিয়ে এসো।
ডাক্তার বাবু প্রথম ডোজ শাস্তি দাও না।
ও ঠাকুমা ফচ করে না দিলে বাচ্চা হবে না।
দেখাছো মহাবেদে ফচ করে মেডিসিনটা কোথায় ঝেড়ে দিল বলে দিনি।
ও ঠাকুমা আমরা যা জিনিস ঘেটান করে না গালে কোনো কাজ হবে না, সব বেকার হয়ে যাবে।
ডাক্তার বাবু প্রথম ডোজ শাস্তি দাও না।
ফচ করে না দিলে বাচ্চা হবে না। ও বাবা, এই মেয়ে খুন হচ্ছে দেখেছো? ও ঠাকুমা এটা তোমার কি হচ্ছে নাকি?
ডাক্তার বাবু জ্বালা করে।
পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঝুঁকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঝুঁকিয়ে।
ঠাকুমা, অত বড় ফাইল দেখে আমি ভয় পাচ্ছি।
হেই, প্রথম ভ্যাকসিনের ভয় কিসের? ওই ডাক্তারবাবুর ভালো হাত, ভেলোরে এমন চিকিৎসা করেছি এই নাতি মেরে কই খালি পেটে দেবে।
হেভি ইয়েস,
মোটা ফেলি দরসই সহ্য কি করে করবো?
ভয় নেই ঠাকমা, জব্দ আমি করব।
এই মুখ পোড়া, তুই জব্দ করবি মানে? এ
ও ঠাকমা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দামড়ি হোক গাই হোক, নাম মুন্ডু চেপে ধরলে ও তো ঝাটকা মারবে।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনে?
পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে।
আর ইডিয়েট ননসেন্স কি বলছিস কি তুই?
তুই লাফাচ্ছিস কেন রে? এটা হলো ভ্যাকসিন, চেপে যা। ঠাকুরের কত কত সারতে দে।
মোটা ফেলি দরসই সহ্য কি করে করবো?
ভয় নেই ঠাকমা, জব্দ আমি করবো।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনে?
পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে। আমি এসে রেডি হয়ে, আমি এসে রেডি হয়ে দাঁড়িয়ে গিয়ে। সত্যি রে তোর কাজ। ও ঠাকমা, তা তোমার কি হচ্ছে তা কি?
ডাক্তার বাবু যন্ত্রণাকারী।
পজিশনে দাঁড়িয়ে দেবই আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবই আমি ঢুকিয়ে। লা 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 লা।
হ্যাঁ, মুখ পোড়া আমার দই মেঁধেছি, তোর কি তার কেটে গেছে? ইয়ে
সব গেছে। দাঁড় ঠাকমা, পাঁচা ছুটে প্রচুর চাপ আছে, তুমি দামড়া নিয়ে এসো।
ভ্যাকসিন নিলে না দিলে চেক রাখবো দুবেলা।
আর ওই পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা।
আরে পেট মাসলাবে তার মানে কি?
তুই লাভা নিয়ে চেপে যা। দেখো ঠাকমা, আমার হাই ফাই ভ্যাকসিন, আমার এই ভ্যাকসিনটা দেখবে পেট বড় হবে, তখন ভাববে বাচ্চা শিওর কোদলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়ে ধরিও গোঠামা বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আর পারলে দুধ খাবে তার মানে কি ইডিয়েট?
এ আমার দামি ভ্যাকসিন রে, হাই ফাই ভ্যাকসিন। আমার ভ্যাকসিন নিলে বাসি দুধ হবে, তুই আমি ছোট দুধ খাবো, পরে পাড়ার দুধ খেয়ে ওই দুধে পরে ভেসে উঠবে।
ভ্যাকসিন নিলে না দিলে ঠিক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা,
পায়ে ধরিও গোঠামা বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
কাতিকদা লেখে গানে, কাতিকদা লেখে গানে কোটে রায় দিয়ে।
ও ঠাকমা, এ তোমার কি হচ্ছেটা কি?
ডাক্তার বাবু জ্বালা করতেছে।
পজিশনে দাঁড়িয়ে দেবই আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবই আমি। এই দিইনি, থাক দিইনি।
ও বাবা, হ্যাঁ
ও ঠাকমা, আমি ভ্যাকসিন তো বাচ্চা হবে, কিন্তু তোর নানি বলছে আমার ভয় করছে, লজ্জা হচ্ছে, বিষয়টা কি?
হ্যাঁ, এ ভাই ভ্যাকসিন তো আমার নাতনি নেবে, আর নাতনি ভ্যাকসিন নেবে।
হ্যাঁ, কি হয়েছে? সর্বনাশ করেছে শালা, কোথায় ভ্যাকসিন কোথায় যাচ্ছিল না, কার বাচ্চা কোথায় হতো দেখো বাবারে, কোথায় আর বুঝগুনি কোথায় ঢুকতেছিল দেখ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে
আমি তো গরুর ডাক্তার।
তো নাতি মেরে আমি উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো তো নাতি মেরে। কি সর্বনাশ! আর একটু দেরি হলে ওই গরুর ভ্যাকসিন যদি ও যেত, ও তো গরুর বাছুর হয়ে যেত।
হ্যাঁ, যা হতো তুই পরে বুঝতে পারতে।
জানিস ভাই, আমার এই মুখ পুরি কোথা থেকে শুনেছি নাকি ভ্যাকসিনে বাচ্চা হয়, তা ও জেদ ধরেছে আমি বাচ্চা নেবো, ওই জন্য তো তোর কাছে আমি ছুটে গেলুম।
আচ্ছা,
তা তো সাইনবোর্ডে লেখা আছে ভ্যাকসিন ডেলিভারি করা হয়, তা এটা তো লেখা নেই তা গরুর ভ্যাকসিন ডেলিভারি করা হয়।
হ্যাঁ, ওটা তো জানলে পাগলি সেরে যেত।
হ্যাঁ
ও ম্যাডাম, ভ্যাকসিনে মা হয়ে যায় তুমি কোথাতে শুনেছো?
আরে বলো। আমাদের পাড়ায় ঝন্টু কাকু খবরের পেপার নিয়ে পড়ছিল, কুমারী মেয়েরা ভ্যাকসিন নিলে মা হতে পারে, সেই জন্য আমি ঠাকুমার কাছে বায়না করেছিলাম।
আচ্ছা শুনুন ম্যাডাম, হাইকোর্ট থেকে রায় দিয়েছে ঠিকই, কিন্তু সেই সিস্টেমে বাচ্চা নিলে সেই বাচ্চারা বর্তমান সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। যখন বিচার লোক তাকে জিজ্ঞাসা করবে, এই বাচ্চা তোর বাবা কি ম্যাডাম, সেই বাচ্চাটা তার বাবার নামটা বলতে পারে, তার বংশ পরিচয় বলতে পারে, সেই বাচ্চা লজ্জায় ঘৃণা আত্মহত্যা করতে বাধ্য হবে। ম্যাডাম, আপনি তো একটা নারী, একটা নারী হয়ে ভ্যাকসিনের সন্তান নিয়ে নিজের আত্মসম্মান বোধটা শেষ করছেন। আপনাকে হাত জোড় করে বলো ম্যাডাম, নিজের সম্মানটা শেষ করে দেবেন না, নিজের আত্মসম্মান বোধটা শেষ করে দেবেন না।
ভাইরে, আমরা বুঝতে পেরেছি সব কথার মূল কথা হলো শিক্ষার প্রয়োজন।
রাইট।
যে মানুষের মধ্যে শিক্ষা নেই তার জীবনটা অন্ধকার।
ঠিক কথাই বলেছ ঠাকুমা। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ লগন, শুভক্ষণ, শুভ লগন, শুভক্ষণ, ভরে উঠুক সবার মন। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ লগন, শুভক্ষণ, শুভ লগন, শুভক্ষণ, ভরে উঠুক সবার মন।